ফেলে দেওয়া বর্জ্য প্লাস্টিক ব্যবহার করে রাজনগরে রাস্তা তৈরির শুভ সূচনা করলেন জেলা শাসক। এমনই উদ্যোগ জেলায় প্রথম। ফেলে দেওয়া বর্জ্য প্লাস্টিক ব্যবহার করে রাস্তা তৈরি করা হবে রাজনগর ব্লকে। এমন অভিনব উদ্যোগ তথা গ্রামীণ রাস্তা নির্মাণে বর্জ্য প্লাস্টিক প্রয়োগের কর্মসূচির শুভ সূচনা ও আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা শাসক। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনা প্রকল্পে এই রাস্তাটি নির্মিত হতে চলেছে। রাজনগর ব্লক ও চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীন চন্দ্রপুর থেকে গামারকুণ্ডু গ্রাম পর্যন্ত সাড়ে ছয় কিলোমিটার রাস্তা তৈরিতে ব্যয় হবে সাড়ে চার কোটি টাকা। উল্লেখ্য, ফেলে দেওয়া বর্জ্য প্লাস্টিক টুকরো টুকরো করে কাটার পর পিচ ও পাথরের সঙ্গে মিশিয়ে রাস্তা নির্মাণের কাজে তা ব্যবহার করা হবে। এটি বীরভূম জেলার মধ্যে প্রথম এবং এটি একটি নিদর্শন ও নজির হয়ে থাকবে বলেও মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সাধারণ রাস্তার তুলনায় এই রাস্তা অনেকখানি মজবুত বলেও দাবি করা হচ্ছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে রাজনগরে হাজির ছিলেন জেলাশাসক বিধান রায়, অতিরিক্ত জেলাশাসক কৌশিক সিনহা, রাজনগর বিডিও শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু প্রমুখ। এই ধরনের রাস্তা জেলার মধ্যে প্রথম রাজনগর ব্লকে তৈরি হচ্ছে, ফলে স্বভাবতই খুশি সুকুমার সাধু সহ ব্লকের সকলে। সুকুমার বাবু মিডিয়াকে বলেন, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
নাম দিয়েছেন কর্মশ্রী। অর্থাৎ একশো দিনের যে কাজ নেই, একশো দিনের কাজে আমরা কি করতাম আপনারা সবাই জানেন, মায়েরাও জানেন, বাড়ির বোনেরা দিদিরা সবাই জানেন, দাদা ভাইয়েরা তো তারা জানেন। অর্থাৎ আমাদের গ্রামাঞ্চলে যে কাজগুলি, কোথাও নালা তৈরি করা, কোথাও নালা সংস্কার করা, কোথাও বাঁধ দেওয়া বা ইত্যাদি, কোথাও মাটির অন্যান্য কাজ, কোথাও বৃক্ষরোপণ করা বা ইত্যাদি নানাবিধ কাজ যেগুলি আমাদের গ্রাম পঞ্চায়েতে করতাম, সেগুলি হতো। কেন করা হয়েছিল না, আমাদের এই দেশ আমরা জানি এখন যে মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, তারা কিন্তু অন্য কোনো বিষয় এক নম্বর না থাকুক, কিন্তু জনসংখ্যার দিক থেকে এক নম্বরে আছে। চীনকে ছাপিয়ে এখন আমরা এক নম্বরে চলে এসেছি। সুতরাং আমাদের এটা বুঝতে হবে যে প্রচুর এই জনসংখ্যা, এই জনসংখ্যাকে সমস্যা না ধরে এটাকে সমাধানের উপায় বাতলানো হয়েছিল কোনো একটি সময়, এখান থেকে কুড়ি তিরিশ বছর আগে, যে এই সব মানুষ, এই মানুষকে আমাদেরকে কর্মক্ষম করতে হবে। সেই জন্য তারা বললেন যে সব হাতে কাজ দেওয়ার জন্য, বিশেষ করে মেহনতি মানুষ যারা আছেন, যারা কায়িক পরিশ্রম করে যারা তাদের জীবিকা নির্বাহ করেন, দুবেলা দুমুঠো অন্ন সংস্থান করেন, তাদের সব হাতে কাজ দেওয়ার জন্যই কিন্তু একশো দিনের কাজে তৈরি হয়েছিল। একশো দিনের কাজটি কেন হয়েছিল? ছিল মহাত্মা গান্ধী কর্মসুনিশ্চিত প্রকল্প, একটা আইন আছে।
কিন্তু একশো দিনের কাজটা এই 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 যে প্রকল্প, তাতে একশো দিনের নামটি বেশি জনপ্রিয় হয়েছে। অর্থাৎ অন্তত মিনিমাম একশো দিনের কাজ দিতে হবে আমাদের কর্মক্ষম মানুষগুলোকে, যাতে জব কার্ড হয়ে যায়। এখানে আমরা জানি অনেক মা বোন দিদিরা ভাইয়েরা আছেন, তারা একশো দিনে কাজ করেছেন অতীতে, তিন বছর আগে থেকে করেছেন, সেই জন্যই কথা।
বর্জ্য প্লাস্টিকের ব্যবহারের মাধ্যমে রাস্তা নির্মাণের সূচনা, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে মঞ্চে উপস্থিত আছেন বীরভূম জেলার মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায় মহোদয়, উপস্থিত আছেন এসডিও সাহেব সদর, উপস্থিত আছেন বীরভূম জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন বীরভূম জেলা পরিষদের বিদ্যুতের কর্মাধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন জেলা পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ, বিডিও রাজনগর, ডেপুটি সেক্রেটারি জেলা পরিষদ, পূর্তের কর্মাধ্যক্ষ রাজনগর ব্লক, এই থানার চন্দ্রপুর থানার ওসি ম্যাডাম উপস্থিত আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের অন্যান্য সদস্যবৃন্দ আছেন, আমার সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন, এসআরডিএ এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়ারিং উইং পুরোটাই, আর উপস্থিত আছেন এখানকার সাধারণ জনগণ। সকলকে আমার হার্দিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে আমরা বীরভূম জেলার জন্য একটা খুব বড় ঘটনার সাক্ষী থাকলাম। বীরভূম জেলায় এই প্রথম বর্জ্য প্লাস্টিকের ব্যবহার শুরু হলো রাস্তার ক্ষেত্রে। আপনারা সবাই জানেন যে প্লাস্টিক একটা মিনাস, প্লাস্টিক বলা যেতে পারে যে আমাদের পরিবেশের পক্ষে অন্যতম ক্ষতিকারক একটি বস্তু, কিন্তু তবুও আমরা আমাদের জীবন থেকে এই প্লাস্টিকের ব্যবহার পুরোপুরি মুছে ফেলতে পারি না। প্লাস্টিকের সাবস্টিটিউট অনেকগুলো হয়েছে, কিন্তু তবুও আমরা এখনো পর্যন্ত পুরো প্লাস্টিকটা মুছে ফেলতে পারিনি। বরং উল্টে আমাদের যে চেষ্টা সেটা হচ্ছে প্লাস্টিকের ব্যবহার বন্ধ তো একদিকে থাকবেই, কিন্তু তার সাথে সাথে যে বর্জ্য প্লাস্টিকটা আছে সেটাকে পরিবেশ থেকে তুলে এনে তার যে রিইউজ সেটাকে এনশিওর করা। আমরা যদি প্লাস্টিকটাকে তুলে আনার প্রচেষ্টা করছি, যেটা আমাদের বিভিন্ন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের মাধ্যমে আছে, সেই প্লাস্টিকগুলোকে তুলে এনে আমরা প্রথমে আমাদের প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিটে আনছি। সেখানে বিভিন্ন প্লাস্টিকের ক্যাটাগরি অনুযায়ী সেগ্রিগেট করা হয় এবং এই সেগ্রিগেশনের পরে সেই প্লাস্টিকটাকে ছোট ছোট করে কেটে নিয়ে রাস্তার পিচের সঙ্গে এবং পাথরের সঙ্গে ব্যবহারের উপযোগী করা হয় এবং তারপর সেই প্লাস্টিকটিকে আমরা ফাইনালি ব্যবহার করতে পারি। তো সেই যে ব্যবস্থা বীরভূম জেলায় প্রথম আমরা এই বর্জ্য প্লাস্টিকটাকে এই রাস্তায় ব্যবহার করতে পারছি। রাস্তাটি চন্দ্রপুর থেকে কামারকুণ্ডু পিএমজিএস এর একটি রাস্তা এবং এই রাস্তায় আমরা প্রথম এইটা ব্যবহার করতে শুরু করলাম। আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের হাত দিয়ে আজকে এই রাস্তার এই নির্মাণ সূচিত হবে।